আপনারা জীবনে অনেক RainCoat এর নাম শুনেছেন, দেখেছেন। আমার কাছে যে RainCoat টা আছে সেই RainCoat টা দুই হাজার বিশ সাল থেকে করোনার সময় থেকে কিন্তু আমি ডেলিভারি দিচ্ছি। মাত্র তেরোশো টাকায় সারা বাংলাদেশে এই RainCoat টা আমরা ডেলিভারি দিচ্ছি। ইতিপূর্বে যারা নিয়েছেন তাদের কাছ থেকে অলরেডি একটা রিভিউ আপনারা পেয়ে যাবেন, যেটা দুই পার্টে কিন্তু ইউজ করা যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর অবশ্যই এই RainCoat টা কিন্তু শুধু রোদের জন্য না, তারা কর্মক্ষেত্রে কাজের জন্য কিন্তু এই RainCoat টা খুবই উপকারী। ব্যাপারটা সারা বাংলাদেশের দেশে দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছে তারাও এখান থেকে তাদের আত্মীয়স্বজনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে কিনে তারা দেশে কিন্তু নিয়ে যায়, কারণ বাইরে কিন্তু অনেক দাম। এবং ঢাকা ঢাকার বাইরের যারা বাইকাররা আছেন তারাও কিন্তু আমার কাছ থেকে নিচ্ছেন। আর অবশ্যই রিফ্লেক্টর সহকারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এই RainCoat গুলো সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিচ্ছি এক ক্লিকের মাধ্যমে মাত্র তেরোশো টাকায়। বন্ধুরা অনেকগুলো কালার কিন্তু আমার কাছে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কালারের পছন্দ অনুযায়ী আপনি কিন্তু আপনি চয়েস করতে পারেন। ব্ল্যাক থেকে শুরু করে ব্লু থেকে শুরু করে আকাশি থেকে শুরু করে পার্পল কালার থেকে শুরু করে সমস্ত। আর এগুলো আমাদের নিজস্ব একটি প্রোডাক্ট। দুই হাজার বিশ সালেও তেরোশো টাকা ছিল, আমি আজকেও তেরোশো টাকা সেল করছি। তাহলে এখনই অর্ডার করে ফেলুন। আর রিভিউ দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ কি আপনার একটা রিভিউ আর একজনকে ইন্সপায়ার করতে পারে আমাদের এই প্রোডাক্টটা। আমি ওর আল্লাহ রাসুল রবের গুদন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে এতটুকু বলতে পারি, আপনাদের কাঙ্ক্ষিত RainCoat টি এখনই অর্ডার করুন, কারণ এই RainCoat টা শুধুমাত্র বৃষ্টির জন্য না, আপনার দেহের সুরক্ষার জন্য গ্রীষ্ম, বর্ষা, শীত সবকিছুতে আপনি এই RainCoat টা কিন্তু একদম পারফেক্ট অবস্থায় পাবেন। অর্থাৎ এটা কিন্তু কোনো সাইজ নেই, ব্যাপারটা হচ্ছে একটা কমন সাইজ তৈরি করেছি যাতে করে মোটামুটি সবাই ইউজ করতে পারে। Thank you so much, সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।